একদিকে বিধ্বস্ত গাজা, একের পর এক মিসাইলের আঘাত, চূর্ণ বিচূর্ণ গোটা শহর, যেন সাক্ষাৎ এক মৃত্যুপুরী। অন্যদিকে জীবন বাজি রেখে ক্যামেরা হাতে, চোখে আগুন আর হৃদয়ে সত্য নিয়ে ফাতিমা ছিলেন একা। কিন্তু থেমে যাননি। বোমা, মৃত্যু আর শোকের মধ্যেও যিনি ছিলেন অবিচল। যেখানে দাঁড়িয়ে কেবল ছবি তোলেননি, লিখেছেন ইতিহাসও। জীবন উৎসর্গ করেছেন ফিলিস্তিনের স্বাধীনতার তরে। মৃত্যুর আগে শেষ যে কথাগুলো তিনি লিখেছিলেন তা এখন পৃথিবী কাঁপাচ্ছে। আমি নীরবে মরতে চাই না। গাজার সাহসী এই যোদ্ধার নাম ফাতিমা হাসুনা, যিনি ক্যামেরায় ধরে রেখেছিলেন একটি জাতির কান্না। ফটো সাংবাদিক হয়ে বেছে নিয়েছেন জীবন মরণ লড়াই। সে লড়াইয়ে সামিল হয়ে ফাতিমা চলে গেলেন সকল কিছুর ঊর্ধ্বে। সাহসী সেই নারী সাংবাদিকের লড়াইয়ের অজানা গল্প জানাবো হাংরিজেনের আজকের আয়োজনে। বিশ্ব মানবতা যেখানে নীরব, পশ্চিমা প্রোপাগান্ডা আর আন্তর্জাতিক রাজনীতির খেলায় যখন লণ্ডভণ্ড এক জনপদে পরিণত হল ফিলিস্তিনের ছোট্ট শহর গাজা, তখন উল্লাস আর উন্মাদনা চলছে বিশ্বের আনাচে কানাচে। আনন্দ করা অপরাধ নয়, অপরাধ নয় উল্লাসে মাতাও। তবে বিশ্বজুড়ে যখন নানা রকম কোল্ড ওয়ার চলছে, রাঘব বোয়াল দেশগুলোর মধ্যে যার যার স্বার্থে ফায়দা লুটছে বেনিয়ারা, সেখানে রীতিমতো ঘোষণা দিয়ে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হচ্ছে ফিলিস্তিনের একটি শহর, নাম তার গাজা। গেল প্রায় ৮০ বছর সময় ধরে যে যুদ্ধকে দেখা হচ্ছে মুসলমান আর ইহুদিদের যুদ্ধ হিসেবে, সে যুদ্ধটাই এখন রূপ নিয়েছে বিশ্ব বাণিজ্যিক যুদ্ধে। আগামীর বিশ্ব অর্থনীতিতে কে হবে টপ মোস্ট গডফাদার আর কে হবে মধ্যপ্রাচ্যের ঠিকাদার, সে লড়াইয়ে গেল ১.৫ বছরেরও বেশি সময় ধরে ছিঁড়ে খুঁড়ে ফেলা হচ্ছে ভূমধ্যসাগর তীরবর্তী ছোট্ট একটি শহরকে। ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে যা ধর্মের লড়াই, তা আসলে বিশ্ব বাণিজ্য দখলের লড়াই। তবে পশ্চিমা সামরিক জোটের ভিন্ন ভিন্ন কৌশলে বরাবরের মতো গাজায় মরছে বেসামরিক মানুষ, বাদ যাচ্ছে না নারী, শিশু কিংবা বৃদ্ধরাও। সে ধারাবাহিকতায় মৃত্যুর মিছিলে যোগ দিয়েছেন গাজারই এক নারী। পেশায় ছিলেন ফটো সাংবাদিক, অথচ একদিন বাদেই তার বিয়ের আয়োজনের প্রস্তুতি চলছিল। কিন্তু কে জানত সকল স্বাদ আহ্লাদকে বিসর্জন দিয়ে জীবনটাই চলে যাবে ইসরায়েলি গোলার আঘাতে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজ প্রোফাইলে ফাতিমা লিখেছেন, আমি মরলে আমার সেই মৃত্যু যেন গর্জে ওঠে, আমি যেন শুধু একটুখানি খবর বা কোনো সংখ্যায় পরিণত না হই। আমি চাই এমন এক মৃত্যু যা দাগ কেটে যাবে সময়ের বুকে, যার ছবি কেউ মুছে ফেলতে পারবে না। নিজ বাড়িতে বিয়ের একদিন আগে ২৫ বছরের ফাতিমা ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন। সঙ্গে মারা গেছেন গর্ভবতী বোনসহ তার পরিবারের আরও ১০ সদস্য। যদিও ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, তাদের নাগরিক ও সেনাদের ওপর হামলায় জড়িত এক সদস্যকে লক্ষ্য করে তারা এ হামলা চালিয়েছে। এদিকে ফাতিমার মৃত্যুর ঠিক একদিন আগে ঘোষণা আসে যে তাকে নিয়ে নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হবে ফ্রান্সের একটি স্বাধীন চলচ্চিত্র উৎসবে। সাম্প্রতিক ইতিহাসে সাংবাদিকদের জন্য সবচেয়ে মারাত্মক জায়গা গাজা, যেখানে ২০২৩ সাল থেকে ১৭০ জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছেন। তবে কেউ কেউ এ সংখ্যা ২০৬ জন বলেও উল্লেখ করেন। মৃত্যুর ২৪ ঘণ্টা আগে ঘোষণা এসেছিল, ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে গাজায় ফাতিমার জীবন নিয়ে নির্মিত একটি প্রামাণ্যচিত্র কান চলচ্চিত্র উৎসবের সময় একটি ফরাসি স্বাধীন চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে। এই চলচ্চিত্র নির্মিত হয়েছে ফাতিমা ও ফার্সির মধ্যে ভিডিও কথোপকথনের মাধ্যমে গাজার দুর্দশা এবং ফিলিস্তিনিদের দৈনন্দিন জীবনের গল্প বলার উপর ভিত্তি করে। ফার্সি বর্ণনা করেছেন, ফাতিমা হয়ে উঠেছিলেন গাজায় আমার চোখ, তেজি এবং প্রাণবন্ত। আমি তার হাসি, তার কান্না, তার আশা এবং তার বিষণ্ণতা ধারণ করেছি। যুদ্ধ শুরুর পর থেকেই ফাতিমার জীবন নিয়ে ভয়ে ছিলেন ইরানি নির্মাতা ফার্সি। তিনি বলেন, আমি নিজেকে বলেছিলাম আমার তো তার জন্য ভয় পাওয়ার অধিকার নেই, যদি তিনি নিজেই ভীত না হন। আমি তার শক্তি, তার অটল বিশ্বাসের ওপর ভরসা রেখেছিলাম। এদিকে ইসরায়েলি বিমান হামলায় ফাতিমার মৃত্যুতে শোক ও ক্ষোভ প্রকাশ করেছেন গাজার সহকর্মী সাংবাদিকরা। গাজায় আল জাজিরার প্রতিবেদক আনাস আল শরীফের দাবি, বোমাবর্ষণ ও বন্দুকযুদ্ধের মধ্যে ফাতিমা তার লেন্সে গণহত্যা নথিভুক্ত করেছেন। তার ছবিতে মানুষের কষ্ট ও চিৎকার ধারণ করেছেন। গাজাভিত্তিক আরেক সাংবাদিক মিকদাদ জামিল মানুষকে ফাতিমার তোলা ছবি দেখতে, তার কথা পড়তে, তার ছবি ও লেন্সে গাজার জীবন, যুদ্ধের মধ্যে শিশুদের সংগ্রাম দেখতে আহ্বান জানিয়েছেন। বোমা, শোক ও ক্ষুধার সাক্ষী হওয়া গাজার ছবি তোলা, খাবার বিতরণ করা। আমরা তার গল্প শুনেছি, তাকে জীবিত দেখে তার প্রতিটি উপস্থিতিতে আনন্দিত হয়েছি। আমরা তার জন্য ভয় পেয়েছি। ফাতিমার মতো একজন নির্ভীক যোদ্ধা চলে গেলেও এখনও অধরাই থেকে গেছে স্বাধীন ফিলিস্তিনের স্বপ্ন। একে একে হাজারো ফাতিমার মৃত্যুও যেন টলাতে পারেনি বিশ্ব মানবতার বিবেক, জাগ্রত করতে পারেনি ফিলিস্তিনের মুক্ত বাতাস।
হয়তো এমন একদিন আসবে যেদিন সত্যিকার অর্থেই স্বাধীন ভূখণ্ডে পরিণত হবে ফিলিস্তিন। মুক্ত বাতাসে প্রাণ ভরে অক্সিজেন গ্রহণ করবে গাজার শিশুরা। আর সেদিন হয়তো দূর থেকে জ্বলজ্বলে এক নক্ষত্র হয়ে আলো ছড়াবেন ফাতিমা, কারণ এই রক্তস্রোতে যে তারও নাম জ্বলজ্বল করছে, যে নামটা ফিলিস্তিনের স্বাধীনতার জন্যই উৎসর্গকৃত।